দীর্ঘ 17 বছর নির্বাসিত জীবন কাটিয়ে তারেক রহমান দেশের মাটিতে কিছুক্ষণ আগে পা রেখেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তিনি হাত নাড়িয়ে সাধারণ যারা মানুষ রয়েছেন, অর্থাৎ সেটি কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন প্রকার স্লোগান তারা এখানে কিন্তু দিয়ে যাচ্ছেন। সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। একটু দেখাই, নেতাকর্মীরা ভিড় করেছেন তারা এখন কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে
হাত নেড়ে ইশারা দিচ্ছেন তারেক রহমান নেতাকর্মীদের।
লাল সবুজের বাসে তারেক রহমান বিমানবন্দর থেকে বের হয়ে তিনি 300 ফিটের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং দেখতেই পাচ্ছেন সাদা শার্ট পরে তারেক রহমান তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
সামনের দিকে যাচ্ছেন তারেক রহমান। দীর্ঘ 17 বছর বাংলার মাটিতে তারেক রহমান হযরত শাহজালাল বিমানবন্দরে নেমেই কিন্তু বাংলার মাটি ছুঁয়ে দেখেন এবং বাংলার মাটি জুতা খুলে বাংলার মাটিতে পা রাখেন। হাজার হাজার নেতাকর্মীরা রয়েছে, তাকে কিন্তু হাইওয়ে রাস্তার দুই পাশে হাজার হাজার কর্মী এবং লাল সবুজের বাসে
সাধারণ যারা মানুষ রয়েছেন, অর্থাৎ সেটি কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন প্রকার স্লোগান তারা এখানে কিন্তু দিয়ে যাচ্ছেন।
নেতা কর্মীদের
সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। একটু দেখাই, নেতাকর্মীরা ভিড় করেছেন, তারা এখন কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে
ইশারা দিচ্ছেন তারেক রহমান নেতা কর্মীদের।
হাত নেড়ে কিন্তু যেমন দেখতে পাচ্ছেন হাঁটছেন লাল সবুজের বাসে তারেক রহমান বিমানবন্দর থেকে বের হয়ে তিনি কিছুদিনের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং দেখতেই পাচ্ছেন সাদা শার্ট পরে tariquerahman তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দীর্ঘ 17 বছর বাংলার মাটিতে তারেক রহমান হযরত শাহজালাল বিমানবন্দরে নেমেই কিন্তু বাংলার মাটি ছুঁয়ে দেখেন এবং বাংলার মাটি জুতা খুলে বাংলার মাটিতে পা রাখেন। হাজার হাজার নেতাকর্মীরা রয়েছে, তাকে কিন্তু জানাচ্ছে হাইওয়ে রাস্তার দুই পাশে হাজার হাজার কর্মী এবং লাল সবুজের বাসে।